হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আবারও নিয়ে চলে আসছি দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো দেখাবো হচ্ছে দামি কাপড়ের টুকরা। আজকে যেহেতু থান ছোট হয়ে গেছে, দেখেন মাত্র ছোট ছোট কাপড়গুলো আজকে দিয়ে দেবো খুবই কম দামে। যারা আসলে কম প্রাইজের মধ্যে ভালো কিছু খুঁজছেন, ঠিক আছে, যাদের কাপড়টা একটু কম পরিমাপে লাগবে, এটা একটা জামার পরিমাপ আছে 1.75 গজ, যাই নিতে চান নিতে পারবেন 2 গজ।
খুবই কম মূল্যে কিন্তু আপনারা ছুট 1.75 গজ, মানে দ্রুত অর্ডার করতে হবে ভাই।
জি
এগুলো কি মানে শেষ হয়ে গেছে, অল্প আছে?
জি, এগুলো 700 টাকা গজ বিক্রি করছি, কথা বুঝেন নাই?
আচ্ছা, এটা আজকে গজ কত করে দিবেন?
এটা আজকের জন্য প্রাইস থাকবে 500 টাকা গজ, মাত্র 500 টাকা গজ থাকবে।
500 টাকা গজ। আচ্ছা,
যাই নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, এগুলো একদম খুবই কম প্রাইস।
অর্ডার করতে হবে, ঠিক আছে। 500 টাকা গজে কিন্তু পেয়ে যাবেন আপনারা আজকের এই সুন্দর কালেকশনগুলো, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন, এটা 3 3.5 গজের মতো আছে, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা দেখেন, এগুলো কিন্তু এই যে ওঠা ওঠা না, কিন্তু উঠবে না, খুবই সুন্দর একটা ডিজাইন, কাপড়ের পরিমাণই কম।
জি, খুবই সুন্দর। যারা আসলে কাপড় চিনেন তারা এই কাপড় সম্বন্ধে আসলে জানেন যে কাপড়টা আসলে কত সুন্দর এবং নাইস কাপড়।
আবারও দামটা বলে দিবেন ভাইয়া, দামটা বলেন আবার।
এটা প্রাইসটা পড়বে মাত্র 500 টাকা গজ।
সবগুলো কি সেম থাকবে এই ভিডিওতে?
সব সেম থাকবে।
আচ্ছা, সবই সেম থাকবে, কালার আছে, ডিজাইন আছে। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে সবাই একটু লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন এরপরের যে কালারটা আমরা দেখতে পাচ্ছি, এই কালারটা তো অসম্ভব সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব ডিজাইন, সুন্দর একটা ডিজাইন।
ব্ল্যাক কালার, এটা একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন মাত্র।
দেখেন মানে কাপড়ের পরিমাণই কম, মানে একটা কি জামার মাপে আছে না কি হবে, একটা গাউন দুইজনে, হ্যাঁ নিয়ে কেটে কেটে নিতে পারবে, যেহেতু বহর বেশি।
জি আপু, এটা 4 গজ আছে, চাইলে দুইজনও নিতে পারবেন, দুইজন 4 4.5 গজের মতো আছে। আমি আইডিয়ার উপর বললাম, জি আইডিয়ার উপর বললাম।
এত সুন্দর গর্জিয়াস মার্জিত কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
কাপড়টা খুব ভালো। এই যে এটা দুইজন নিতে পারবেন, খুবই সুন্দর কাপড়।
এই যে এটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, কত সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশন। এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফার।
খালি 700-800 টাকা গজের কাপড় মাত্র 500 টাকা গজে আজকে পাওয়া যাবে।
তো এই সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে আপনাদের যেটা করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
এইটা দাম কমায় দেওয়ার একটা ইয়ে, এগুলো বেচতে বেচতে থান শেষ। দেখেন এগুলো 30 গজের থান ছিল, এটা আছে মাত্র 2.5 গজ।
কাপড়ের পরিমাণটা কম, দেখেন 2.5 গজ, মানে একটা জামার মাপে আছে।
জি, একটা জামার মাপ আছে, একটা কোটির মাপ আছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দ্রুত অর্ডার করেন, সবই হবে।
জি, একটা জামা কোটি সবই হবে।
আচ্ছা, 500 যা নেবেন আজকের ভিডিও থেকে দাম থাকবে 500, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
এই যে এই কালেকশনটা দেখেন, এটা যাই নেবেন হয়তো বা একটা শাড়ির মাপ আছে, একজনে নিতে পারবেন।
কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন
আপনারা চাইলে যার যতটুকু লাগবে নিতে পারবেন, সমস্যা নাই। কারণ এগুলো অফারের ভিডিও তো, ওই যে সার্চিং ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
মাত্র 500।
কারণ এই রেটের কাপড় এইটা না, এটা এগুলোর রেট আরো অনেক বেশি।
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, অনেক বেশি। এখন যেহেতু কম পরিমাণ আছে, দুই একজন নিতে পারবেন, এই কারণে ভাইয়েরা দামটা কমে দিচ্ছে।
জি, যাদের একটু বেশি লাগবে এই যে দুইটা কালার আছে,
এই যে এটা দেখেন, এটা আবার একটু দুই তিনজন মিলাই নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, মানে কাজের ধরন দেখে বুঝতে পারছেন যে কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর। এত সুন্দর মার্জিত কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 500 টাকা পার গজে।
500 টাকা গজে। এই যে এই কালেকশনটাও দেখেন খুবই সুন্দর।
এই যে ওটারই কিন্তু আরেকটা ডিজাইন, এটা কি না,
জি, এই যে দুইটা গুজরাটি আছে,
এটাও 500 ভাইয়া।
এটা দিয়ে দিলাম 450 টাকা।
আচ্ছা, এটা কিন্তু থাকছে 450 টাকায়।
এটা দুইটা কালার আছে, গুজরাটি, একবার জর্জেটের ওপর গুজরাটি কাজ, খুবই সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এবং কাজের ফিনিশিংটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন কাজের ধরনটা অনেক সুন্দর। এই যে লাস্ট কালেকশন,
এই যে কালেকশন
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 450, 450-এ পেয়ে যাচ্ছেন।
এটা 450, 450।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 45, ফোন নম্বর 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।